আজকেও আবার ছাদ বাগান থেকে কিছু সবজি কালেকশন করেছি। তো এই সবজিগুলো এনেছি, বেশ কয়েকটা বাঁধাকপি, ফুলকপি, শাক। তো একটু দেখাই কীভাবে এই সবজিগুলো কালেকশন করলাম, কোথা থেকে এবং ছাদ বাগানে কোথায় কোথায় সবজিগুলো হয়েছে। আগের অনেক ভিডিওতে দেখিয়েছি সবজিগুলো এবং আজকে আবার একটু দেখাই।
নমস্কার বন্ধুরা, Sneha's Garden সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগান থেকে আমার কিছু সবজি কালেকশন করব। তো বাঁধাকপিগুলো অনেক বড় হয়ে গেছে, এই যে একটা এখানে, তারপরে যে আরেকটা, এখানে একটা, এখানে তিনটে বাঁধাকপি আছে। তো বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি, বেশ সুন্দর বাঁধাকপিগুলো কেটে তারপর দেখাচ্ছি। তো কাটছি, এটা একটু ভেঙে নিচ্ছি, গোড়াটা একদম শক্ত। এই একটা বাঁধাকপি তুলে নিলাম, কত সুন্দর। তারপর একটা তুলছি, এটা এই একটা, কত সুন্দর বাঁধাকপি, দুটো উঠানো হলো। তারপর আরেকটা নিচ্ছি, তিনটা তিনটে বাঁধাকপি নিয়েছি, এখানে রাখছি। তারপর সবগুলো একসাথে দেখাই আবার। এই ফুলকপিটা তুলে নিচ্ছি। ফুলকপির একটা প্যাকেটের মধ্যে, এই যে প্যাকেটের মধ্যে ছোট্ট একটা ব্যাগের মধ্যে ফুলকপি। তো এটা আর বড় হবে না, বেশি দিন রাখলে পরে ফুলগুলো নষ্ট হয়ে যায়। তো আজকে কেটে নিচ্ছি। তো খাবার দিয়েছিলাম এই শুকনো কিচেন ওয়েস্ট, সেই খাবার। তো এটা এখন কালেক্ট করে নিচ্ছি। এই যে একটা আলু দিয়ে, আলু ছিল একটা কিচেন কম্পোস্টের মধ্যে, সে আলুর থেকে আবার গাছ হচ্ছে দেখি, ভেঙে নিচ্ছি। এই ভেঙে নিলাম ফুলকপিটা, কত সুন্দর। তো বন্ধুরা, টমেটো নেবো এখন, প্রচুর টমেটো হয়েছে গাছগুলোতে, কিছু কাঁচা টমেটো তুলছি। এই যে তুলে নিলে পর আরও হবে অনেক। এখানে রাখছি, এটা থেকেও কিছু তুলে নিই, অনেক টমেটো হয়েছে, প্রচুর টমেটো নিয়েছি। এই যে টমেটো, এতটুকু টমেটো নিলাম। কিছু শাক নিচ্ছি বন্ধুরা এখান থেকে, প্রচুর শাক হয়েছে এখানে আবার বেডটার মধ্যে দেখুন অনেক শাক। এগুলো একটু কালেক্ট করে নিচ্ছি শাকগুলো, শাকগুলো কালেক্ট করে নিয়ে তারপর দেখাই আবার। শাক নিচ্ছি এখান থেকে অনেক।
তো চলে এসেছি ঘরে। যে সবজিগুলো ছাদ বাগান থেকে আজকে কালেকশন করেছি সেগুলো নিয়ে। তো শাক, টমেটো, ফুলকপি, তারপর কিছু বাঁধাকপি। বাঁধাকপিগুলো খুব সবুজ সতেজ, একদম শক্ত, ভেতরটা কোনো ফাঁপা নেই, ঠাসা একদম। তো দেখতে খুব ভালো লাগছে। একদম ঘরোয়া জৈব খাবার প্রয়োগ করে আমার এই সবজিগুলো। তো আরও তিন দিন আগে এই সবজিগুলো কালেকশন করেছিলাম, ভিডিওটা আছে দেখবেন।